তো জানকী শিকারী, আমাদের গঙ্গা শিকারীর দিদি, ওকে ও হচ্ছে মানে প্রথম যে উচ্চ মাধ্যমিক স্তরে পাশ করেছিল, তো কলেজে পড়া ওর হয়নি, কিন্তু ওর বোন কলেজে ভর্তি হয়েছে এবং আমাদের বেলুড়েই পড়ে। আজকে যেহেতু ও হোস্টেলে থাকে এবং হোস্টেলের নিয়ম শৃঙ্খলা অনুসারে রাত্রে ওদেরকে ছাড়া হবে না, তাই ওকে আমরা আজকে উপস্থিত করতে পারলাম না। তবে ভবিষ্যতে আমাদের একটা অনুষ্ঠান করার ইচ্ছে আছে, আমরা এখন বিশদে জানাচ্ছি না, পরে জানাবো, শিল্পী পক্ষর তরফ থেকে, বাংলা শিল্পী পক্ষ। তো সেই দিন যদি সম্ভব হয় তাহলে আমরা অবশ্যই আমরা গঙ্গা শিকারীকে সংবর্ধনা দেবো ওই দিন। আমরা সে বিষয়ে বিশদে কথা বলে নেব। আজকে আর কেউ কিছু বলবে? তাহলে আমরা আজকের মতন আমরা শিক্ষক দিবসের এই সংবর্ধনা শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং একটা কথা মনে রাখবেন, বাঙালি ছাত্র যদুনাথ সিংহ তার থিসিস নিজের নামে বই বার করেছিলেন, যিনি তার জন্মদিন আমাদের কাছে শিক্ষক দিবস নয়। আমরা যখন কলেজে পড়তাম, আমার মনে আছে সেই সময় একজন টিচার বলছিলেন, তার ঠিক শিক্ষক দিবসের আগে আর কি, যে কাল চিটার্স ডে। আমি বুঝতে পারিনি তখন, তখন জানতাম না ঘটনাটা, এখন বুঝি তিনি ঠিক কী বলতে চেয়েছিলেন। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, বাঙালির জাতীয় শিক্ষক দিবস, এবং এই শিক্ষক দিবসের এই অসাধারণ একটি পুণ্যলগ্নে আমরা হাওড়া বাংলা পক্ষ বালি বিধানসভা সংগঠন থেকে আমরা এসেছি এবং সপ্তর্ষির মতন মানুষ, যার কথা আপনারা শুনলেন, যে বাংলার আদিম জনগোষ্ঠীর শিক্ষা বিস্তার এবং জীবিকার জন্য তাদেরও যাতে সুবিধা হয় সেই সব কিছুর জন্য কাজ করছে, মানে তাকে সম্মান দিতে পেরে আমরা নিজেরাই অত্যন্ত গর্বিত এবং সম্মানিত বোধ করছি। নমস্কার।